শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন এই বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে। যদিও শিব চতুর্দশী তিথি এই বছর মূলত দুই দিন থাকছে, রবিবার এবং সোমবার। যেহেতু শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়, তাই এই বছরের শিবরাত্রির পূজা রবিবার দিন সম্পন্ন করলে সবথেকে ভালো হয়, কারণ রবিবার দিন সমগ্র রাত জুড়েই থাকছে মহাশিবরাত্রির তিথি। এবছর আপনি যদি মহাশিবরাত্রির ব্রত পালন করেন, তাহলে কিভাবে এই পূজা সম্পন্ন করবেন, কখন পূজা সম্পন্ন করবেন, কোন প্রহরে কোন জিনিস সম্পন্ন করবেন এবং সর্বোপরি কোন কারণবশত যদি আপনি সম্পূর্ণ রাত্রি জাগরণ করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনি শিবরাত্রির ব্রত কিভাবে সম্পন্ন করতে পারেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনার সাথে আলোচনা করব। আর তার সাথে এটাও বলবো যে শিবরাত্রির পরের দিন যে পারণ ক্রিয়া, সেটা আপনি কিভাবে সম্পন্ন করতে পারেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন এবং মহাদেবকে কোন অর্ঘ্য নিবেদন করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। বন্ধুরা, খুব সহজ সরলভাবে আমরা শিবরাত্রি করতে পারি এবং বাবার পূজা সম্পন্ন করতে পারি। যদি এই বছর আপনি শিবরাত্রি পূজা সম্পন্ন করতে চান, তাহলে আপনাকে রবিবার দিন উপোস করতে হবে। সামর্থ্য থাকলে নির্জলা উপবাস করেও এই পূজা আপনি করতে পারেন। আবার শুধুমাত্র জল খেয়েও এই উপবাস করতে পারেন। আবার পঞ্চরবি শস্য ব্যতীত যে কোনো খাদ্য খেয়ে আপনি এই উপবাস রাখতে পারেন। এর আগের উপবাস সংক্রান্ত ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যদি আপনারা জানতে চান তাহলে আগের ভিডিও দেখে নিতে পারেন। বন্ধুরা, প্রথমেই জানাই, গৌড়ীয় সম্প্রদায়ের মতে শিব চতুর্দশী তিথি শুরু হবে দোসরা ফাল্গুন রবিবার বিকাল চারটে পঞ্চাশ মিনিট থেকে, যা থাকবে পরের দিন তেসরা ফাল্গুন সোমবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। তাই শিবরাত্রি পূজা এবং চার প্রহরের অভিষেক প্রক্রিয়াটি রবিবার দিন করা আবশ্যক। তবে গোস্বামী মতে বা বৈষ্ণব মতে ত্রয়োদশী বৃদ্ধা হওয়ার জন্য ষোলোই ফেব্রুয়ারি বা সোমবার দিন ব্রত আপনি পালন করতে পারেন। তাই আপনার নিজস্ব ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যে কোনো দিন এই ব্রত আপনি রাখতে পারেন। রবিবার বিকেল চারটে পঞ্চাশ থেকে শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে, কিন্তু শিবরাত্রি পূজা শুরু করা প্রয়োজন রবিবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে, কারণ শিবরাত্রি পূজা মূলত চারটি প্রহরে সম্পন্ন হয়। আর এই চারটি প্রহরের মধ্যে প্রথম যে প্রহর তা শুরু হবে রবিবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা আটাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরটি শুরু হবে রাত নটা আটাশ মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত।
এরপর তৃতীয় প্রহর শুরু হবে মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ বা শেষ প্রহরটি শুরু হবে ভোর রাত্রি তিনটে চৌত্রিশ মিনিট থেকে এবং যা থাকবে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, এই পূজা সম্পন্ন করতে হবে শিব চতুর্দশীর সময়কালের মধ্যরাত্রি বারোটা বেজে ষাট মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। পূজা সম্পন্ন করার পর যে পারণ ক্রিয়াটি সম্পন্ন করতে হয়, অর্থাৎ পারণের পূজা যাকে আমরা উপবাস ভঙ্গের পূজা বলে থাকি, সেটা সম্পন্ন করা প্রয়োজন সোমবার ষোলোই ফেব্রুয়ারি সকাল ছটা বত্রিশ মিনিট থেকে সকাল দশটা চল্লিশ মিনিটের মধ্যে। যদি সম্পূর্ণ রাত্রি জাগরণ করে আপনি শিব পূজা করতে না পারেন, তাহলে প্রথম প্রহরে শিব চতুর্দশী তিথি যখন শুরু হচ্ছে, অর্থাৎ রাত্রি পঁচিশ মিনিট ছটা পঁচিশ মিনিটের পরেই আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন। তবে সব থেকে ভালো হয় যদি মধ্যরাত্রিতে নিশীথ পূজার সময় এই শিব পূজা আপনি সম্পন্ন করতে পারেন। তবে যদি আপনি সমর্থ না হন, তাহলে রাত্রি নটা আঠাশ মিনিটের পূর্বেই আপনি শিবরাত্রি পূজা সম্পন্ন করে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন আপনি সমর্থ, তাই সারা রাত জেগে আপনি শিব পূজা করবেন, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক প্রহরে বাবার উদ্দেশ্যে আলাদা আলাদা অর্ঘ্য নিবেদন করে এই মহাশিবরাত্রি পূজা আপনি করবেন। শিবরাত্রির দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিয়ে প্রথমে শিবরাত্রি পূজার উপকরণগুলি সংগ্রহ করে রাখুন। এরপর সমগ্র দিন উপবাস করে সন্ধ্যার পর পূজার প্রক্রিয়া শুরু করুন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের মুখটিকে উত্তর দিকে রাখুন, কারণ উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ। শিব পূজা করার সময় উত্তর দিকে মুখ করে বসেই পূজা সম্পন্ন করতে হয়। পুজো শুরুর প্রথমে একটি প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলন করুন। তারপর মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, শিবরাত্রির ব্রত নং নম সর্বপাপ প্রণশনম আচণ্ডালা মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম। সুবিধার্থে সমস্ত মন্ত্রগুলি আপনারা লিখে নিতে পারেন, যাতে আপনাদের অসুবিধা না হয়। বাবার উদ্দেশ্যে প্রণাম করে বলুন, হে দেবাদিদেব মহাদেব, আমি আপনার শিবরাত্রির ব্রততে নিয়োজিত হয়েছি। আমার সমস্ত পাপ ক্ষমা করে আমার মধ্যে ভক্তির সঞ্চার করুন, যাতে আমি এই পূজা সুসম্পন্ন করতে পারি। পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। এরপর ওং নমঃ শিবায় বলে আপনি পূজা শুরু করুন। যারা শিবরাত্রি পূর্ণ ব্রত রাখতে চাইছেন তাদের প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হলো অভিষেক ক্রিয়া, অর্থাৎ শিবলিঙ্গকে স্নান করানো। এক্ষেত্রে চার প্রহরে চারটি দ্রব্য নিয়ে স্নান করানোর বিধান রয়েছে। প্রথম প্রহরে শিবলিঙ্গকে স্নান করাতে হয় দুধ দিয়ে, যখন শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণের করে একটি অর্ঘ্য নিয়ে ইদম অর্ঘ্যম ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটি শিবকে নিবেদন করবেন। এই অর্ঘ্য একটি বেলপাতাও হতে পারে, একটি ফুলও হতে পারে। যদি বেলপাতা হয় তাহলে লক্ষ্য রাখবেন বেলপাতাটি যেন অক্ষত হয় এবং ডাঁটাবিহীন হয় এবং অবশ্যই বেলপাতার যে পিচ্ছিল দিক সেটি শিবলিঙ্গের দিকে অর্পণ করবেন। আর যদি শিব পূজায় অর্ঘ্য হিসাবে ফুল নিবেদন করেন তাহলে ফুলটি যেন রঙিন হয় এবং গন্ধযুক্ত হয়। বিশেষ করে অপরাজিতা বা নীলকণ্ঠ, চাঁপা বা আকন্দ ফুল নিবেদন করলে বাবা অত্যন্ত প্রসন্ন হন। তবে কোনোভাবেই সাদা ফুল বা তুলসী পাতা শিবলিঙ্গের নিবেদন করবেন না। এখানে আরেকটি কথা বলা দরকার, অভিষেক প্রক্রিয়ার সময় যখন শিবলিঙ্গে জল ঢালবেন তখন কখনোই শঙ্খ ব্যবহার করবেন না, কোষাকুষি ব্যবহার করে জল ঢালুন। যাই হোক, দুধ দিয়ে অভিষেক করার পর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে দেবেন। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গকে দই দিয়ে স্নান করাতে হয় এবং তার সাথে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদং স্নানীয়ং দধিং ওং হিং অঘোরায় নমঃ। এইভাবে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিন, তারপর ইদম অর্ঘ্যম ওং নমঃ শিবায় বলে অর্ঘ্যটি শিবকে নিবেদন করে দিন এবং তারপর আগের মতোই গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে দেবেন। তৃতীয় প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় ঘি দিয়ে। স্নান করানোর সময় উচ্চারণ করুন ইদম স্নানীয় ঘৃতম ওং হোম বাম দেবায় নমঃ। পুনরায় একটি অর্ঘ্য হাতে নিয়ে বলুন ইদম অর্ঘ্যং ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটি শিবকে নিবেদন করুন। এরপর গঙ্গা জলে স্নান করিয়ে দিন শিবলিঙ্গকে। এরপর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হবে। মন্ত্র হলো ইদং স্নানীয়ং মধু ওং হিং সাধুচ্চাতেয় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে শিবকে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে বলুন ইদম অর্ঘ্যম ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটি পুনরায় শিবকে নিবেদন করে দিন এবং তারপর একই রকমভাবে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিন। আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। আপনাদের শিবরাত্রি যাতে ভালো হয় তাই জন্যে প্রত্যেকটি মন্ত্র আপনারা লিখে রাখতে পারেন। এই অর্ঘ্য বলতে বোঝায় নৈবেদ্য, ফুল, ফল, আতপ চাল এবং মিষ্টান্ন। এই উপকরণগুলিকে আপনারা চার প্রহরে ব্যবহার করতে পারেন। চতুর্থ প্রহরে পূজা শেষ করে জোর হাত করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আপনাদের সুবিধার্থে আপনারা লিখে নিন, সম্ভব হলে আপনারা শুনেও যদি মনে রাখতে পারেন তাতেও হবে। অভিজ্ঞানব্রতনং দেব তৎ প্রসাদাত সমর্পিতং ক্ষমস্ব জগতং নাথ তৈলাগ্যাধিপতি হরা জন্মদায়া পুণ্যাং ত্রয়োদশত নিবেদিতং তৎপ্রদর্শনায় দেবরতসদ সমর্পিতং। প্রসন্ন ভব মে শ্রীমান মুদ্ভক্তি প্রতিপাদ্যতং। তদালোকেন মাত্রেণ পবিত্রস্মি নং সংশয়। তবে এখানে বলে রাখি, আপনি যদি এত মন্ত্র নাও মানতে চান তাহলে শুধুমাত্র পঞ্চাক্ষরী ওং নমঃ শিবায় বীজ মন্ত্রটি উচ্চারণ করেও আপনি সমগ্র পূজাটি সম্পন্ন করতে পারেন। এই একটি মাত্র বীজ মন্ত্র উচ্চারণ করে চার প্রহরের সমস্ত অর্ঘ্য আপনি স্বচ্ছন্দে নিবেদন করতে পারেন। মনে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে পূজা করলে মহাদেব তাতেই সন্তুষ্ট হবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই চার প্রহরের পূজা সম্পন্ন করার পর শিব পূজার মাহাত্ম্য বা ব্রত কথা বা শিব অষ্টতম নাম এবং মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ বা শ্রবণ করতে হয়। আপনি যতবার এগুলি পাঠ করবেন বা শ্রবণ করবেন, প্রতিবার নিজের মধ্যে একটা আধ্যাত্মিক আনন্দ অনুভব করতে পারবেন। শিব পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর পরের দিন উপবাস ভঙ্গ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়। বন্ধুরা, আপনি যদি শিব পূজা সম্পন্ন করে নিতে চান তারা প্রথম প্রহরে এই সমস্ত প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা একসাথে সব দ্রব্যগুলি অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা জল একত্রে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। তবে আমি বলবো, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই চার প্রহরে চারবার বাবাকে পূজা করুন। এটি হলো বিধিসম্মত নিয়ম। এবার আপনাদের বলবো এই পারণ ক্রিয়া আপনারা কিভাবে সম্পন্ন করতে পারেন। আগেই বলেছি, এই পারণ প্রক্রিয়াটি সূর্যোদয়ের পর দশটা বত্রিশের মধ্যেই সম্পন্ন করতে হবে। এই সময়ের পূর্বে মহাদেবকে অন্ন নিবেদন করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। অর্ঘ্য নিবেদন করার সময় এই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সমুখনাথা জ্ঞানদৃষ্টি পদর্ভব। শিবরাত্রি ব্রতেনং সর্বপ্রাপ প্রণশনম অচণ্ডাল মনুষ্ণম ভক্তিমুক্ত প্রদায়কম। যার অর্থ হল, হে মহাদেব, তুমি নরকরূপে সমুদ্র তীরে মতো জীবন পারাপারে নৌকা স্বরূপ আমাকে প্রার্থনা দিও। তুমি সৌভাগ্য, আরোগ্য, অর্থ, স্বর্গ, অপবর্গ ইত্যাদি দিয়ে থাকো। আমি তোমার কাছে এগুলি প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাকে ধর্ম দাও, জ্ঞান দাও, সৌভাগ্য দাও, স্বর্গ সুখ দাও। এবারে আসুন শিবরাত্রি সংক্রান্ত কিছু প্রশ্ন ও উত্তর জেনে নেওয়া যাক, যেগুলি আপনারা বিভিন্ন সময় আপনাদের মনে জেগেছে। প্রথম প্রশ্ন হলো, বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে সেই শিবলিঙ্গ কি চার প্রহরে পূজা করার সমাপ্ত হবে? দেখুন, বিধিসম্মত নিয়ম হলো এই যে চার প্রহরের পূজার জন্য মাটির চারটি শিবলিঙ্গ বানিয়ে তাতে আলাদা আলাদাভাবে পুজো করতে হয়। মূল পূজাটি পাথরের শিবলিঙ্গে বা শিব বিগ্রহে করবেন। তারপর প্রত্যেক প্রহরে আলাদা আলাদাভাবে একটি করে মাটির শিবলিঙ্গ তৈরি করে তাতে পূজা করবেন। মনে রাখবেন, প্রথম প্রহরে একটি মাটির শিবলিঙ্গ পূজা করবেন, দ্বিতীয় প্রহরে আরেকটি মাটির শিবলিঙ্গে পূজা করবেন। এইভাবে চার প্রহরে চারটি মাটির শিবলিঙ্গ পূজা করবেন। আপনার কাছে মাটির শিবলিঙ্গ না থাকলে সেক্ষেত্রে মূল পূজা এবং চার প্রহরের পূজা একটি পাথরের শিবলিঙ্গই করতে পারেন। মাটি দিয়ে শিবলিঙ্গ বানানোর সময় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। দ্বিতীয় প্রশ্ন হলো, নির্জলা উপবাস করতে না পারলে কি করবেন? এখানে বলে রাখি, শাস্ত্রসম্মত নিয়ম হলো নির্জলাভাবেই ব্রত রাখা, কিন্তু আপনি যদি অসমর্থ হন তাহলে পর্যাপ্ত ফল এবং জল গ্রহণ করেও এই ব্রত আপনি রাখতে পারেন। যারা বৃদ্ধ বা শরীর অসুস্থ তারা প্রয়োজনীয় ঔষধ সেবনও করতে পারেন। ঔষধ গ্রহণের ক্ষেত্রে শাস্ত্রে কোনো রকম বাধা নিষেধ নেই। বন্ধুরা, আশা করি আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং ভিডিওর মূল বিষয়বস্তু বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি এই সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালোভাবে ভক্তি শ্রদ্ধা ভরে শিব পূজা করুন এবং মহাদেবের আশীর্বাদ যেন আপনাদের সবার ওপর থাকে এই আশীর্বাদ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।